16টা বছর আওয়ামী লীগ পরিকল্পিত গণহত্যার যে তাদের যে অপরাধ, সেই অপরাধের সাথে আমার পিলখানা হত্যাকাণ্ড বলি, আমার সেখানে আলেমদের হত্যাকাণ্ড বলি, আমার সেখানে অনেকগুলো ঠান্ডা মাথায় হত্যাকাণ্ড তারা সংগঠিত করেছে। ইতিমধ্যে আমরা একটা ট্রাইব্যুনাল মাত্র গঠন করেছি। একটা ট্রাইব্যুনালে সমস্ত বিচার করা যাবে কিনা আমি জানি না, অনেকগুলো ট্রাইব্যুনাল গঠন করা দরকার। কারণ এই অপরাধ, এই হত্যাকাণ্ডের বিচার যদি করা না যায়, 24-এর গণ অভ্যুত্থান তার চেতনা কিন্তু ব্যর্থ হয়ে যাবে। আমরা ঠান্ডা মাথায় যেসব হত্যাকাণ্ড সংগঠিত হয়েছে সেগুলোর যদি বিচার করতে না পারি, আমার 1,500-2,000 ছাত্র শ্রমিক জনতার তাদের যে শাহাদাত বরণ, সেটা কিন্তু ব্যর্থ হয়ে যাবে এটা। ফলে আওয়ামী লীগের বিচার এটা কোনো প্রতিশোধ প্রতিহিংসার বিষয় নয়। অপরাধ সংগঠিত হয়েছে, গণহত্যা সংগঠিত হয়েছে, ঠান্ডা মাথায় রাষ্ট্রীয় সন্ত্রাস তারা সংগঠিত হয়েছে। ভবিষ্যতে রাষ্ট্র সমাজে ন্যায় বিচার নিশ্চিত করবার জন্য এই বিচার হওয়া দরকার। আমরা সবাইকে রাজি আছি এ ব্যাপারে? সবাইকে আমরা ঐক্যমত এ ব্যাপারে? বন্ধুগণ, আরেকটা কথা বলতে চাই। র্যাবের, পুলিশের তাদের চেহারার দিকে তাকালে, বিশেষ করে তাদের ড্রেস কোড, আজকের এই সমাবেশ থেকে আমি দাবি করতে চাই, পিলখানার পরে আপনারা বিডিআর এর তাদের ড্রেস কোড পরিবর্তন করেছেন। অনতিবিলম্বে আমি মনে করি র্যাবের ড্রেস কোড, পুলিশের যে ড্রেস কোড, সেটা পরিবর্তন করা দরকার। ওদের দিকে তাকালে মনে হয় এক একটা ঘাতক বাহিনী ওদের ওই পোশাকের নিচে লুকিয়ে আছে কিনা। আমি কি সত্য কথা বলছি? আমি কি সত্য কথা বলছি? আমি অন্তর্বর্তী সরকারকে বলবো, উপদেষ্টা নাহিদ এখানে আছেন, আমরা দৃষ্টি আকর্ষণ করতে চাই, এক সপ্তাহের মধ্যে এদের পোশাক ড্রেস কোড পরিবর্তন করে নতুন ধারায় কিভাবে হবে সে ব্যাপারে আপনারা সিদ্ধান্ত গ্রহণ করবেন। 2 নম্বরে আমরা যে কথাটা পরিষ্কার করে বলতে চাই, আওয়ামী লীগ মানুষকে হত্যা করেছে, মশা মাছিকে মানুষ যেভাবে হত্যা করে সেভাবে ওরা বাংলাদেশের নাগরিককে সেভাবে এরা হত্যা করেছে। গুম হওয়া পরিবারের সদস্যরা 4 মাস পার হয়েছে, এখন অধিকাংশ তারা ফিরে আসেনি।
এই পরিবারের সদস্যরা যদি ফিরে না আসে, আমাদের অভ্যুত্থানের যে আনন্দ, যে সাফল্য, সেটা আমরা কিন্তু উদযাপন করতে পারবো না। অন্তর্বর্তী সরকারকে বলতে চাই, আয়না ঘরের অনেক গল্প শুনেছি, কিন্তু 4 মাস পার হয়েছে, আয়না ঘরের উপরে এখনো কোনো শ্বেতপত্র প্রকাশ করা হয় নাই। আয়না ঘর নিয়ে শ্বেতপত্র প্রকাশ করবেন, ভবিষ্যতে কোন ধরনের কোন আয়না ঘর।